বাংলাদেশের রাজনৈতিক ইতিহাসে কিছু ব্যক্তিত্ব অমরত্ব লাভ করেছেন। তাদের মধ্যে অন্যতম হলেন জাতির প্রতিষ্ঠাতা রাষ্ট্রপতি শেখ মুজিবুর রহমান। এক সময় তার প্রতি জনগণের সম্মান ছিল প্রশ্নাতীত, কিন্তু সাম্প্রতিক সময়ে তার প্রতি জনগণের মনোভাবের এক বড় পরিবর্তন লক্ষ্য করা যাচ্ছে। এক সময় বিরল হলেও এখন তাকে নিয়ে নানা ধরনের ব্যঙ্গ বিদ্রুপ দেখা যাচ্ছে। তার এই সম্মানের অবক্ষয় কেন ঘটেছে এবং এর পেছনে রাজনৈতিক প্রেক্ষাপট কী, তা নিয়েই আজকের প্রতিবেদন। এক সময় জাদুঘরে পরিণত হওয়া ধানমন্ডির ৩২ নম্বরের বাসভবন, যা বাঙালি জাতির জন্য এক পবিত্র স্থান হিসেবে বিবেচিত হতো, আজ আবর্জনার দুর্গন্ধযুক্ত এক ধ্বংসস্তূপে পরিণত হয়েছে। এই পরিবর্তন কেবল একটি ভবনের অবস্থার পরিবর্তন নয়, বরং এটি শেখ মুজিবের প্রতি জনগণের পরিবর্তিত মনোভাবেরই প্রতিফলন। রাজনৈতিক বিশ্লেষকরা বলছেন, শেখ মুজিব জীবদ্দশায় যতটা সম্মানিত ছিলেন, মৃত্যুর পর তার রাজনৈতিক ভাবমূর্তি ততটাই বিতর্কিত হয়েছে। এর মূল কারণ হল লাশের রাজনীতি। আওয়ামী লীগ এবং বিএনপি উভয় দলই তাদের প্রয়াত নেতাদের লাশকে এক ধরনের পণ্য হিসেবে ব্যবহার করে রাজনৈতিক ফায়দা লোটার চেষ্টা করেছে। তবে এক্ষেত্রে সবচেয়ে বড় দায়টি এসেছে শেখ হাসিনার দিক থেকে। শেখ হাসিনার স্বৈরাচারী শাসনের দায় শেখ মুজিবুর রহমানের না থাকলেও শেখ হাসিনা তার বাবার নামে রাজনীতি করায় জনগণের ক্ষোভ তার উপর পড়েছে। অনেক সমালোচকের মতে শেখ হাসিনা যেন দ্বিতীয়বারের মতো তার বাবাকে রাজনৈতিকভাবে খুন করেছেন। ১৯৭১ সালে বাংলাদেশের স্বাধীনতার সময় শেখ মুজিবের জনপ্রিয়তা ছিল তুঙ্গে, কিন্তু যুদ্ধ পরবর্তী সরকার হিসেবে আওয়ামী লীগ ও তার জনপ্রিয়তা ধীরে ধীরে কমতে থাকে। এর কারণ ছিল সেই সময়কার অব্যবস্থাপনা এবং সুশাসনের অভাব। অনেক বিশ্লেষক মনে করেন তিনি ৬২ সাল থেকে ক্ষমতার রাজনীতি শুরু করেন এবং এমন একটি পরিস্থিতি তৈরি করেছিলেন যে নির্বাচনের মাধ্যমে তাকে ক্ষমতা থেকে সরানো প্রায় অসম্ভব ছিল। ধানমন্ডির ৩২ নম্বরের আশেপাশের জনগণের সাথে কথা বলে জানা যায়, অনেকে তাকে বাংলাদেশের প্রধান নেতা হিসেবে মানলেও তার বিতর্কিত বিষয়গুলো নিয়ে তারা দ্বিধাগ্রস্ত এবং সিদ্ধান্তহীন। অনেকেই শেখ মুজিবকে নিয়ে প্রকাশ্যে কথা বলতে সংকোচ বোধ করেন, কারণ এর ফলে রাজনৈতিক ট্যাগিংয়ের শিকার হওয়ার ঝুঁকি থাকে। তার সমালোচনার পাশাপাশি তার ইতিবাচক দিকও রয়েছে। মহিউদ্দিন আহমেদের মতো বিশ্লেষকরা বলেন, শেখ মুজিব বাংলাদেশের রাষ্ট্র গঠন করেছেন এবং তিনি ছিলেন দেশের প্রধান নেতা। তবে ৭৫ পরবর্তী শাসনামলে তাকে ফিরিয়ে আনা এবং আওয়ামী লীগের দীর্ঘ শাসনামলের সুশাসনের ঘাটতি তার প্রতি নেতিবাচক মনোভাব সৃষ্টি করেছে। এই মিশ্র প্রতিক্রিয়া প্রমাণ করে শেখ মুজিবুর রহমান আর কেবল একজন রাজনৈতিক নেতা নন, বরং বাংলাদেশের ইতিহাসের এক জটিল ও বিতর্কিত অধ্যায়।
Dinajpur TV, মানুষের জীবনের কথা বলে।